এর মধ্যে রসুল বললেন যে আমার কাছে তিনটা জিনিস খুব প্রিয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনিও বললেন আমার কাছেও তিন জিনিস প্রিয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনিও বললেন আমার কাছে তিন জিনিস প্রিয়। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনিও বললেন আমার কাছে তিন জিনিস প্রিয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনিও বললেন আমার কাছে তিন জিনিস প্রিয়। তিন জিনিস প্রিয়, এর মধ্যে হচ্ছে আলীর কাছে তিন জিনিস প্রিয়। এক নম্বর হচ্ছে দুশ্মনের উপরে তরবারি চালানো। দুশ্মনের উপরে তরবারি চালানো এটা আমার কাছে প্রিয়, হযরত আলী বলতেছেন। আল্লাহ তাআলা বলছেন ফাদরবার রিকাব, কাফের মুশরিক যারা আছে তাদের ফাওকাল আনাক ফাদরবার রিকাব, তাদের ঘাড়ে মারো এবং গিরায় গিরায় মারো। তো আলী বলেন যে এটা আমার কাছে প্রিয়। আজকে কাফের মুশরিকরা তাদের ঘাড়ে আর গিরায় মারবো তো দূরের কথা, তাদেরকে আমরা কিভাবে কোলে বসাবো, কে কতটুকু বসাইতে পারি, কে কোন সুরতে বসাইতে পারি, এই চেষ্টায় আমরা লিপ্ত আছি। এই দল যদি চেয়ারে বসাইতে চায় তো আরেক দল তাকে বিছানায় বসাইতে চায়, তো আরেক দল তাকে কুলে বসাইতে চায়। আর আলী বলেন যে ফাওকাল আনাক, যে তাদের টার্গেট, তাদেরকে মারা টার্গেট হবে তাদের ঘাড়ে এবং তাদের গিরায় গিরায়। তো শত্রুর উপরে তরবারি পরিচালনা করা এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রিয় ছিল। এবং মেহমানদারি করা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খুব প্রিয় ছিল। মেহমানদারি এটা রসুলের অন্যতম সুন্নাহ, শুধু রসুলের না, সমস্ত নবীদের চারটি অভ্যাস ছিল, তার মধ্যে অন্যতম একটি অভ্যাস, অন্যতম একটি সুন্নাহ ছিল মেহমানদারি করা। আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। মেহমানদারি আল্লাহ তাআলা কোরআনে কারিমেও এ ব্যাপারে ইরশাদ করেছেন, ওয়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যে তাদের অভাব থাকা সত্ত্বেও তারা অন্যদেরকে প্রায়োরিটি দেয়, তারা অন্যদেরকে অগ্রাধিকার দেয়, তারা হচ্ছে সফল কাম। তো মেহমানদারি এটা যে সামাজিক কোনো বিষয় এটা শুধু না। আজকে আমরা মনে করি মেহমানদারি এটা সামাজিক বিষয়, সমাজের লোক কি বলবে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হইতে হবে, মেহমানরা কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে যদি মেহমানদারি না করাই। না, মেহমানদারি করানো এটা সামাজিক কোনো বিষয় নয়। মেহমানদারি করা এটা ইসলামের অন্যতম একটা বিষয় এবং রসুলের সুন্নত, এবং কখনো কখনো এটা ওয়াজিব, কখনো কখনো এটা মুস্তাহাব, কখনো কখনো এই মেহমানদারি করানো এটা সাদাকায় পরিণত হয়ে যায়।
তো মেহমানদারি করা এটা নিছক কোনো সামাজিক প্রথা নয়। আমরা মনে করি এটা সামাজিক প্রথা, আর সামাজিক প্রথা এটাকে খুব গুরুত্ব সহকারে আমরা আদায় করার চেষ্টা করি, কিন্তু যেটা ইসলামের মধ্যে আছে সেটাকে ওইভাবে আমরা আদায় করার চেষ্টা করি না। এমনিভাবে যৌতুক নেওয়া, এটা আমরা কতটুকু এটাকে অপরাধ মনে করি। একটা লোক যদি এখান থেকে সাইকেল চুরি করে তাকে যতটুকু অপরাধী ভাবি, একটা লোক তার ছেলেকে বিবাহ করানোর ক্ষেত্রে একটা হোন্ডা নিবে, মোটর সাইকেল নেবে দুই লাখ টাকা, তাকে এতটুকু অপরাধী মনে করি না। অথচ এটা আরো বড় মারাত্মক অপরাধ। একটা লোক যদি মসজিদের সামনে থেকে জুতা চুরি করে নিয়ে যায়, তাকে যতটুকু অপরাধী মনে করি, চোর মনে করি, বিবাহের ক্ষেত্রে কেউ যদি জুতা, স্যান্ডেল এগুলি বা কমপ্লিট সেট শ্বশুরবাড়ি থেকে যৌতুক হিসেবে নেয়, সেটাকে ওই পরিমাণ অপরাধী মনে করা হয় না। তার কারণ হচ্ছে জুতা চুরি করা মসজিদ থেকে এটা সামাজিকভাবে বড় অন্যায় করে দেখানো হয়েছে, কিন্তু সামাজিকভাবে যৌতুক নেওয়াকে এটা ওই পরিমাণ অন্যায়ভাবে দেখানো হয় নাই। অর্থাৎ আমরা সামাজিক অপরাধ যেটা সেটাকে বড় অপরাধী মনে করি, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যেটা বড় অপরাধী সেটাকে বড় অপরাধ মনে করি না, এটা না জানার কারণে। এই জন্য মেহমানদারি করা না করা এটা সামাজিক কোনো প্রথা বা বিষয় নয়, এটা ইসলামের বিধান মেহমানদারি করানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আখিরাতের উপরে ঈমান এনেছে, বিশ্বাস করে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। ফালা ইউযি জারাহু, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। আজকে আমার ডানে যিনি আছেন তিনিও আমার বিপক্ষে, আমার বামে যিনি আছেন তিনিও আমার বিপক্ষে, আমার সামনে যিনি আছেন তিনিও আমার বিপক্ষে, আমার পিছনে যিনি আছেন তিনিও আমার বিপক্ষে। আমার ঘর থেকে নিয়ে ডান দিকে চল্লিশ বাড়ি, বাম দিকে চল্লিশ বাড়ি, সামনে চল্লিশ বাড়ি, পিছনে চল্লিশ বাড়ি, এরা সবাই আমার প্রতিবেশী। এদের থেকে যদি খোঁজখবর নেওয়া হয় আপনার এই প্রতিবেশীর ব্যাপারে আপনি কিছু বলেন, তাহলে দেখা যাবে যে আমার বন্ধুর থেকে আমার শত্রুই বেশি। তার কারণ কি? আমি প্রতিবেশীর হক আদায় করি না। তো রসুল বলছেন, যার ঈমান আছে, যে আখিরাতের উপরে বিশ্বাস করে, আল্লাহর উপরে বিশ্বাস করে, সে যেন অবশ্যই প্রতিবেশীকে কষ্ট না দেয়।
প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে প্রতিবেশীর হক, প্রতিবেশীর পাওনা, প্রতিবেশীর সম্মান এত বলা বলতেছিলেন, আমি মনে করলাম আমার সন্তানকে যেরকম আমার সম্পদের অংশ দিতে হয়, প্রতিবেশীকেও কিনা আমার সম্পদের অংশ দিতে হবে। এত গুরুত্ব দিতেছিলেন জিবরাইল, বারবার আসতেছিলেন, বারবার একই কথা, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার, আপনার ডানে বামে যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার। প্রতিবেশী শুধু বাড়িতে না, প্রতিবেশী মসজিদে আপনি বসছেন, আপনার ডানে বামে পিছনে যারা আছে তারাও ক্ষণিকের প্রতিবেশী। আপনি বাসে বসে আছেন, আপনার ডানে বামে পিছনে যারা বসে আছে ক্ষণিকের জন্য তারাও আপনার প্রতিবেশী। আপনি মুসাফির অবস্থায় আছেন, আপনার ডানে বামে রাস্তায় যারাই চলতেছে তারাও আপনার ক্ষণিকের প্রতিবেশী, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। তাহলে রসুল কতটুকু গুরুত্ব দিচ্ছেন। কিন্তু আমার প্রতিবেশীর সাথে আমার সম্পর্ক নাই, সুসম্পর্ক নাই, আমি মারা গেলে সে ইন্নানিল্লাহ পড়তেও তার জন্য কষ্ট হয়ে যায়। ইরাকে এক বাড়ি বিক্রি হবে, তো বাড়ি বিক্রি হবে, যিনি বাড়ি বিক্রি করবেন তিনি বাড়ির দাম চাইছেন দুই কোটি টাকা। তো অন্যরা বলল যে এই বাড়ির দাম তো দুই কোটি টাকা হওয়ার কথা না, এটা এক কোটি টাকা হওয়ার কথা। তো তখন তিনি বললেন যে আমার বাড়ি নিলে সুবিধা হলো, আমার বাড়ির দাম হচ্ছে এক কোটি টাকা, আর আমার বাড়ির পাশে যেই আল্লাহর ওলিকে পাবেন, যেই প্রতিবেশীকে পাবেন, তার দাম হচ্ছে এক কোটি টাকা, এই দুই কোটি টাকা হচ্ছে আমার বাড়ির দাম। অর্থাৎ এমন একটা প্রতিবেশী পাবেন, আমার বাড়ি স্কুলের সামনে, আমার বাড়ি মেডিকেলের সামনে, আমার বাড়ি মসজিদের সামনে, তা না, বরং আমার বাড়ির পাশে এমন একজন আল্লাহর ওলি প্রতিবেশী আসে যার দ্বারা আপনি কখনোই কষ্ট পাবেন না, এই জন্য আমার বাড়ির দাম এত বেশি। কিন্তু আজকে আফসোসের বিষয় হচ্ছে যে এক কোটি যেই বাড়ির দাম সেটাকে পঞ্চাশ লাখ টাকায় বিক্রি করা হয়। তার কারণ হচ্ছে আমার প্রতিবেশী যিনি আছেন তিনি এমন জ্বালান জ্বালান, এমন খারাপ আচরণ করেন, এমন অমানুষ, যার কারণে আমাকে এক কোটি টাকার দামের বাড়ি পঞ্চাশ লাখ টাকায় বিক্রি করতে হয়, ঠিক কিনা? এই সমস্ত প্রতিবেশী এরা কি আল্লাহর উপরে বিশ্বাস করে, আখেরাতের উপরে বিশ্বাস করে? আখেরাত আল্লাহর উপরে এদের কোনো বিশ্বাস নাই। তো রাসূল বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু, যে ব্যক্তি আখিরাত আল্লাহ এবং তার রাসূলের উপরে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীকে কখনোই কষ্ট না দেয়। যদি দেয় তাহলে সে আখিরাতের উপরে বিশ্বাস করে না। হাদিসের দ্বিতীয় অংশ হচ্ছে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু, যে ব্যক্তি আখিরাতের উপরে ঈমান আনে, আল্লাহর উপরে ঈমান আনে, সে যেন মেহমানকে সমাদর করে, মেহমানদারের মেহমানদারি করে, মেহমানদারি করে। মেহমানদারি করা এটা সাধারণ বিষয় না। মেহমান আসে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ যার উপরে খুশি হয়ে যান তার ঘরেই মেহমান পাঠিয়ে দেন। আল্লাহ যার উপরে খুশি হয়ে যান তার ঘরে মেহমান পাঠান। আল্লাহ যেই পরিবারের উপরে খুশি হয়ে যান সেই পরিবারে কন্যা সন্তান দান করেন। আল্লাহ যার উপরে খুশি হয়ে যান তাকে রোগ সুখে পরীক্ষা করেন। আল্লাহ যে এলাকার উপরে খুশি হয়ে যান সেই এলাকার উপরে বৃষ্টি বর্ষণ করেন। আর আমরা এই চার কারণেই কি হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। এক নাম্বার মেয়ে ছিল, ভালোই ছিল না, দুই নাম্বারটাও মেয়ে হইল, অমুকে বলল এবার নেন, তিন নাম্বার ছেলে হবে না, এবারও মেয়ে, সমস্যা, বিরক্ত। এরপরে এরপরেও মেয়ে না। এটা রসুল বলছেন যে ব্যক্তির ঘরে একটা কন্যা সন্তান আছে আর সে যদি তাকে ভালোভাবে লেখাপড়া শিখাইয়া ভালো পাত্রস্থ করতে পারে, দিনদার পাত্রের কাছে বিবাহ দিতে পারে, তাহলে ওই কন্যা সন্তানের বাবা আর আমি নবী একই সাথে একই জান্নাতে থাকব। নবীজি কোনো ছেলের বাবার ব্যাপারে এরকম কথা বলেন নাই, কিন্তু আমি আমার মেয়ের ব্যাপারে এত সুসংবাদ শুনলাম। ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। জাহেলি যুগে কাউকে তার কন্যা সন্তানের সুসংবাদ দিলে তার কপালটা গুছ হয়ে যেত। সে মনে করত কন্যা সন্তানের বাবা হইছি, মানুষের কথা শুনতে হবে, অন্যের কাছে নিজের কন্যাকে বিবাহ দিতে হবে, নানান কথা শুনতে হবে, এই জন্য তার কপাল গুজ হয়ে যেত। এরকম তোমরা করবে না, এটা জাহিলিয়াতের যুগের যারা ছিল বাবা তাদের অভ্যাস ছিল। তোমরা বরং আরো খুশি হবে যে আমি কন্যা সন্তানের পিতা, এটা গর্বের বিষয়। তো আল্লাহ যার উপরে খুশি হন তাকে কন্যা সন্তান দান করেন। আল্লাহ যেই পরিবারের উপরে খুশি হন তার ঘরে মেহমান পাঠিয়ে দেন। মেহমানের রিজিক আগে পাঠান, তারপরে আল্লাহ মেহমান পাঠান। هل أتاك حديث ضيف إبراهيم المكرمين إذ دخلوا عليه فقالوا سلاما قال سلام قوم منكرون। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খানা খাইতেন না। যখনই তিনি খানা খাইতে বসতেন, যাকে দেখতেন তাকেই ডেকে নিয়ে আসতেন আর রাস্তায় দাঁড়ায় থাকতেন, আসো আমার সাথে খানা খাবে, আমার দস্তরখানায় বসবে, তাছাড়া আমি খানা খাবো না। একদিন আল্লাহ তাআলা তার বাসায় মেহমান পাঠিয়ে দিলেন ফেরেশতাদেরকে।
আর বললেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। তারা আসলো। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের জন্য একটা বাছুর জবাই করলেন এবং তাদের সামনে নিয়ে আসলেন। তারা যেহেতু ফেরেশতা ছিল, তারা এই জন্য খানা খাইল না, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ঠিকই তাদের জন্য উত্তম মেহমানদারির ব্যবস্থা করেছেন। হাল আতাকা হাদিসু ضيف إبراهيم المكرمين إذ دخلوا عليه فقالوا سلاما قال سلام قوم منكرون। মেহমানরা এসে আগে সালাম দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম সালামের উত্তর নিছেন, এরপরে বসতে দিছেন, এরপরে মেহমানদারির ব্যবস্থা করছেন। অপরদিকে লূত আলাইহিস সালামের কাছে যখন মেহমান আসলো, তখন লূত আলাইহিস সালামের কওম এই মেহমানদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে। তো লূত আলাইহিস সালাম তাদের তার জাতিকে সতর্ক করছে এবং তারা সতর্ক না হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে এমন শাস্তি দিছে যে তাদেরকে মাটির সাথে মিশাইয়া দিছে। মেহমানদের সাথে ভালো ব্যবহার করতে হবে। নবীজি বলছেন, যতক্ষণ পর্যন্ত মেহমানের দস্তরখানা বিছানো থাকবে বাসায়, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা মেজবানের জন্য, ওই বাড়িওয়ালার জন্য দোয়া করতে থাকে, দোয়া করতে থাকে। আর আমরা তো মেহমান দেখলে কপাল ঘুষ করে ফেলাই, ভাই বাড়ি থেকে আসছি, কোথায়? মহাখালী, গাবতলী, সায়দাবাদ আর সদরঘাট আসছি। কয় আমি তো অনেক দূরে আছি, তোর ভাবিও বাসায় নাই। তার মানে কি বাসায় যাতে মেহমান না আসে, এরকম মিথ্যা কথা। আর যদি একটু দূরের হয় তাহলে তো কোনো কথাই নাই, ফোনই ধরবে না। কিন্তু মেহমান তার রিজিক নিয়েই আসে। মেহমানের কারণে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দান করেন। যে মেহমানের দস্তরখানা যতক্ষণ বিছানো থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বরকত দিতে থাকেন এবং ফেরেশতারা দোয়া করতে থাকে। এবং রসুল বলছেন, ফালইউকরিম দৈফাহু, তোমরা মেহমান মেহমানের কদর করো, মেহমানকে কষ্ট দিও না, মেহমানের কদর করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ইহুদি আসছে মেহমান হইয়া, জন্মের খানা খাইছে, অনেক আইটেম খাইছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়াইছে। খাওয়ানোর পরে সকালে চলে গেছে রসুলকে না বলেই। রসুল দেখছেন ঘরের ভিতরে যাইয়া যে বিছনা টিসনা সব নষ্ট করে ফেলছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করছেন, হ্যাঁ আমার মেহমান খানা খাইছে, খানা খাওয়ার কারণে তার তার পেটে সহ্য হয় নাই, কত না তার কষ্ট হয়েছে, বিছানা নষ্ট করে ফেলছে, আমি তার কোনো খেদমতি করতে পারলাম না।
আর আমরা হইলে কি করতাম, ওটা ধরে লইয়ে খানা খাওয়াইলাম এত সুন্দর করে, এরপরে আবার বিছনা নষ্ট করছে। আর যদি ওয়াইফ যদি সেরকম তেজি থাকে তাহলে তো উপায়ই নাই, তাহলে এই পুরুষের ঘরে থাকা কষ্ট হয়ে যাইব। এটা যদি পুরুষের মেহমান হয় তাহলে তো সর্বনাশ, হরতাল শুরু হয়ে যাবে, আর পরবর্তীতে আর কোনো শ্বশুর বাড়ির মেহমান গ্রহণযোগ্য হবে না। এরকম কিন্তু বাসা বাড়ি আছে যে হের বাড়ির সবাই আসতে পারবে, এর বাপ আসতে পারবে, ভাই আসতে পারবে, বোন আসতে পারবে, বোন জামাই তো সবচেয়ে ভালো মানুষ, এরপরে বাবা তো সবচেয়ে প্রিয় মানুষ, আর বোন তো একেবারে ফেরেশতার মতো, আর তার মা তো আরো ভালো মানুষ, এবং এদের প্রতিবেশী যারা আছে, তাদের এলাকার যারা আছে, ওই এলাকার সবাই ভালো, শুধু তার জামাইয়ের বাপ খারাপ, মা খারাপ, সব খারাপ। এমনকি ঝগড়ার পর্যায়ে এমনও বলে যে তুমি যে কোন বংশের, আবু জাহেলের বংশের কিনা তাও আমার সন্দেহ লাগে। এটা করতেও সে দ্বিধাবোধ করে না। তো এই হলো অবস্থা। তো এই জন্য ইসলামের বিধান যদি তারা জানতো তাহলে তাদের আচরণ এরকম হইতো না। ইসলামের বিধান তারা জানে না, আমরাও তাদেরকে জানাই না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজেই মনে কষ্ট পাইতেছে এবং দেখলেন যে একটা বল্লম সেটা রেখে চলে গেছে। তখন এই ইহুদি, এটা তার খুব প্রয়োজন, তো এটা নেওয়ার জন্য সে অনেক ভয়ে ভয়ে আসছে। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অভয় দিয়ে বলছে যে হায়, আপনাকে কি খাওয়াইছে, আপনার না রাত্রে কতই কষ্ট হয়েছে, এই নেন আপনার বল্লম। এবং ইহুদি নিজে এসে দেখতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার ঘরের ময়লা পরিষ্কার করতেছেন। এইবার ইহুদি বলল, শুনছিলাম অন্য কথা, কিন্তু আপনাকে যেই মেহমানদারির যেই অবস্থা আমি দেখলাম, মেহমানকে যেই লোক এত সম্মান করতে পারে, যে ব্যক্তি অন্যের ময়লা নিজের হাতে পরিষ্কার করতে পারে, সে কোনো সাধারণ মানুষ হইতে পারে না, সে অবশ্যই আল্লাহর নবী। আমি আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানাইয়া দেন। এইভাবে তারা মুসলমান হয়েছে। এটা ছিল নবীর আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে মেহমানদারি করছেন। শুধু তাই নয়, আরেকবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন মুসাফির আসছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে খবর পাঠাইলেন, বিবিদের কাছে খবর পাঠাইলেন, মেহমান আসছে, খাবারের ব্যবস্থা করো। অনেক সময় আমাদের কাছেও হঠাৎ মেহমান চলে আসে, বিবিদের কাছে খবর পাঠাইলে অনেক সময় তারা চেতে যায়, তারা বুঝে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিরা বললেন, আমরাই কয়েকদিন যাবত না খাওয়া অবস্থায় মেহমানকে খাওয়াবো এমন কোনো খাবার নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা সাহাবী ছিলেন, সাহাবীদের মধ্যে একজনকে নবীজি দায়িত্ব দিয়ে দিলেন, যাও তোমার বাসায় নিয়ে যাও, তার মেহমানদারির ব্যবস্থা করো।
এইবার ওই সাহাবী ওই মেহমানকে নিয়ে গেলেন, বিবিকে বললেন খাবারের ব্যবস্থা করো, মেহমান নিয়ে আসছি। বিবি বলল কোনো খাবার নাই, আজকে খাবার এতটুকুই আছে যতটুকু আমাদের সন্তানদের জন্য, তোমাকে আমাকেও আজকে না খাইয়া থাকতে হবে, মেহমানের মেহমানদারি কিভাবে করব? সাহাবী কোনো মনে কষ্ট পেলেন না, বললেন আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি বাতি ঠিক করার নিয়তে যাব, বাতি বন্ধ করে ফেলবো। ওই বাচ্চাদের যে খাবারগুলি আছে তাদের সামনে উপস্থাপন করো, আর বাচ্চাদেরকে ঘুম লওয়াইয়া দাও, তারা ঘুমের ঘরে চলে যাক, ঘুম পাড়তে থাকুক। আর আমি যখন তাদের সামনে যাব, খাবার নিয়ে যাব, তখন এক সিস্টেমে বাতি বন্ধ করে দেব, তাদের সাথেই বসে যাব এবং খাওয়ার অভিনয় করতে থাকব। মেহমানরা বুঝবে না যে খাবারের মধ্যে কোনো কমতি আছে। এভাবে তারা পেট ভরে খানা খাইল। খানা খাওয়ার পরে তারা চলে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, ওয়ায়ুযিনু আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। হে নবী, আপনার সাহাবীর উপরে আমি এত খুশি হইছি, খুশি হইয়া আমি আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলাম। তার কাছে খাবার নাই, কিন্তু অন্যকে সে পাউরুটি দিয়েছে, অন্যের খাবারের ব্যবস্থা করেছে, সে সফল কাম হইয়া গেছে, সে সফল কাম, এমন মেহমানদারি করছে। আর আজকে ফ্রিজ ভর্তি খাবার, ফ্রিজ ভর্তি গোশত, মাছ, এই সেই নষ্ট পর্যন্ত হয়ে যায়। এরপরেও মেহমান আসলে ফ্রিজের দরজা খুলতে চায় না। আর ঢাকা শহরের সুবিধা, মেহমান আসলে চা আর টা, চার সাথে একটা টা মাইরা দেয় তো মেহমানদারি শেষ। চার সাথে টাটা যদি একটু ভালো হয় তাতে তো সমস্যা নাই। আবার ঢাকা শহরে মেহমানদারি করা তো সহজ, আপনার যদি রান্না করে খাওয়ানোর ব্যবস্থা না থাকে, এখানে বিরিয়ানির দোকান, অমুক দোকান, তমুক দোকান, দোকানের শেষ নাই, আপনি সেখান থেকে এনে এক প্যাকেট বিরিয়ানি কাচ্চি মাচ্চি খাওয়ায় দেন, তারপরেও করেন, তাদের ইজ্জত করেন, তো আল্লাহ তাআলা এর বদৌলতই আপনার সম্পদ এবং ইজ্জত বাড়িয়ে দিবে। কিন্তু আজকে আমাদের কাছে মেহমানদারির কোনো গুরুত্ব নাই, মেহমানকে অসম্মান করে অনেকেই। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম। জালিম যারা, জালিম কারা? জুলুম, মেহমানদারির উপরেও জুলুম, মেহমানের উপরেও জুলুম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা যুদ্ধে যাইতেছিলাম এক এলাকা দিয়ে, তাদের কাছে খাবার চাইলাম, মেহমানদারি চাইলাম, কিন্তু তারা কেউ মেহমানদারি করতে রাজি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ঘটনা বর্ণনা করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাদের কাছে মেহমানকে মেহমানদারি করার সামর্থ্য আছে, তারা যদি মেহমানদারি করাইতে না চায়, তার দোকান থেকে, তার সম্পদ থেকে জোর করে মেহমানদারি নেওয়া যাবে।
কেন করাইবি না? টাকা আছে, সম্পদ আছে, আমাকে একদিনের মেহমানদারি করাও, না হলে জুলুম যদি না করা, কারণ এটা আল্লাহর ওয়ার্ডার, রসুলের সুন্নাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একদিন এক রাত মেহমানদারি করা ওয়াজিব, করতেই হবে, করতেই হবে। একদিন এক রাত মেহমানদারি করা ওয়াজিব। এরপরে দ্বিতীয় এবং তৃতীয় দিন সুন্নাহ, মুস্তাহাব সুন্নাহ। এরপরে দীর্ঘদিন কেউ যদি আরো কয়েকদিন থাকতে চায় সেটা হবে তোমার জন্য সাদাকা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন একজন গোলাম আজাদ করার থেকেও উত্তম হচ্ছে মেহমানের মেহমানদারি করা। একজন গোলাম আজাদ করতে কত টাকা লাগে? এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ। গোলাম আজাদ করা সম্ভব না। একজনকে মেহমানদারি করানো এর থেকেও বেশি সওয়াব। তো সবাই যদি মেহমানদারি, আর কি রসুল বলছেন মেহমানদারি করার কারণে তোমার দোষ গুণ ঢেকে যাবে। কেমনে? যে মেহমানদারি করাইলে সে বলবে যে গেছিলাম অমুক ভাইয়ের বাড়িতে, হাজী সাহেবের বাড়িতে, অমুকের বাড়িতে, অনেক আদর যত্ন করছেন, অনেক মেহমানদারি করছেন। তো সে বলে বলে বেড়াবে। এতে করে তার যে অন্য অন্য দোষ আছে এগুলি আল্লাহ তাআলা ঢেকে দিবেন, এগুলি ঢেকে যাবে। কিন্তু মেহমানও আবার জানতে হবে যে আমাকে কেন গরুর গোশ দিয়ে ভাত খাওয়াইল না, কেন মুরগি দিয়েই খাওয়াইল, মুরগি তো খাওয়াইছে খাওয়াইছে আবার পোলট্রি মারছে, এটা কেন করলো? এটা যদি আবার ঘুরে ঘুরে বলে এটাও তার জন্য গুনার কারণ হবে। মেহমান তার সামর্থ্য অনুযায়ী যতটুকু সে মেহমানদারি করতে পারে এটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মেহমানদারি করতেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারাও মেহমানদারি করছেন। এমনি ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও মেহমানদারি করছেন। এজন্য আমরাও সুন্দর মেহমানদারি করব, উপযুক্ত মেহমানদারি করব। অর্থাৎ মেহমান দেখে ভয় পাবো না যে মেহমান যাতে তাড়াতাড়ি চলে যায়, মেহমান যাতে না আসে, এই ধরনের সিস্টেম করব না। যে তিন দিন থাকার পরে আমি যখন তাকে বিদায় দিব, বাসে উঠে উঠাইয়ে দিব, তখন বলবো যে আরেকদিন থেকে গেলে ভালো হতো না। আগে থেকেই তাকে বলবো যে আরেকদিন থাকেন, খানা খাওয়ার সময় আরেকটু নেন, আপনি পেট ভরে খান, আপনি ভালোভাবে খান। তাকে এইভাবে আদর যত্ন করতে হবে, এটা রসুল শিখাইছে। এই জন্য মেহমানের কদর করতে হবে, মেহমানের সম্মান করতে হবে। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু, যে ব্যক্তি আখিরাতের উপরে বিশ্বাস করে, আল্লাহর উপরে বিশ্বাস করে, সে যেন মেহমানের কদর করে।
বিশেষ করে যারা দূর থেকে আসবে তারা হচ্ছে গুরুত্বপূর্ণ মেহমান। কাছের যিনি আছেন তিনি তো আসেনি, কিন্তু যিনি দূর থেকে আসবেন অথবা মুসাফির, মুসাফির হয়ে আসছে, আত্মীয়ই শুধু মেহমান হবে তা না, অন্য মানুষও আমার মেহমান হতে পারে। যাকে আমি চিনি না তিনিও আমার মেহমান হইতে পারে, দূর থেকে আসছেন তিনিও আমার মেহমান হইতে পারেন, মুসাফির তিনিও আমার মেহমান হইতে পারেন। তো এই মেহমানদের কদর করতে হবে। মেহমানদের কদর করলে আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দেবেন, তার রিজিকের মধ্যে বরকত আসবে। আর মেহমানদারি করা সমস্ত নবীদের সুন্নাহ, মেহমানদারি করা। এই জন্য আমাদের কাছে যখনই কোনো মেহমান আসবে তার সঠিক কদর করতে হবে, তাকে ইজ্জত দিতে হবে, তার সম্মানের প্রতি খেয়াল রাখতে হবে, তিনি কি খাবেন বা খাবেন না এই দিকেও খেয়াল রাখতে হবে। হাতেম তাইয়ের কথা আমরা জানি যে তিনি বিশ্ব দানবীর ছিলেন, এবং হাতেম তাই তিনি বলেন যে আরবের লোকেরা হচ্ছে মেহমানদারিতে এক নাম্বার। তারা মানুষকে যেরকম ইজ্জত করেন আবার মেহমানদারিও করেন। আরবে, সৌদি আরব এই সমস্ত জায়গায় তারা মেহমানদারিতে খুব পটু, মেহমানদারি তারা খুব ভালোভাবে করেন, মেহমানকে খুব সম্মান করেন। এই যে কাবার অনেক বড় বড় শায়েখকে দেখা যায় যে তারা যারা কর্মচারী যারা আছে তাদের সাথেই খানা খেতে বসে গেছে। এমনকি তাদের খানার সিস্টেম এরকমই হয় যে পলিথিনের ভিতরে, অর্থাৎ ওইটাই দস্তরখান, ওইটাই প্লেট, পলিথিন বিছিয়ে দেন, এর মধ্যে সমস্ত খাবার একসাথে রাখা হয়। সেখানে আমির আছে, উমরা আছে, ক্লিনার আছে, সাধারণ মুসল্লি আছে, সবাই একসাথে খানা খেতে বসে গেছে। কোনো তফাৎ নাই, কোনো ভেদাভেদ নাই। তারা ওই জায়গায় কোনো তফাৎ করেন না। এটা রসুলের সুন্নাহ, এটা রসুলের অভ্যাস, এটা রসুলের চরিত্র। তো তাদের মেহমানদারির এরকম অবস্থা। আরবরা সবসময় উত্তম মেহমানদারি করে থাকেন। তো তিনি বললেন, এক লোক বলছেন যে আমি ঘুরতে ঘুরতে এক ইয়াতিম যুবকের বাসায় মেহমান হয়ে গেলাম। সেখানে মেহমান হওয়ার পরে যুবক আমার কাছে খানা আনছেন, বকরি জবাই করছেন, এরপরে বকরির মাথা খাইলাম, খুব মজা লাগলো। আমি যখন বলছি যে অনেক টেস্ট হয়েছে বকরির মাথা, এরপরে দেখছি আরেকটা বকরি আসছে, এরপরে বলছি অনেক টেস্ট হয়েছে, এরপরে আরেক বকরি আনছেন। এভাবে সকালে আমি গুনছি যে একশো বকরি সে জবাই করছে এবং সব মাথাগুলো আমাকে দিচ্ছে। মেহমান খাইতে চাইছে, আর কোনো কথা নাই। এখন সব মেহমান হবে এরকম না, তার মানে আমরাও আরেকজনের বাসায় যাই বলবো যে আজকে আমাকে কাবাবি দিতে হবে, গরুর ই দিতে হবে, এইটা না। কিন্তু এটাকে গুরুত্ব দেওয়া হয়েছে যে তারা মেহমানদারিতে কত উপরে ছিলেন, উচ্চ মাকামে ছিলেন। যে মেহমানদারি, মেহমান আসছে মানে আমার বাসায় রহমত নিয়ে আসছে।
সামাজিক প্রথা না, মেহমান আসছে সমাজ কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, তাকে আপ্যায়ন না করলে না, অমুক বাড়ির মেহমান এই জন্য আপ্যায়ন বেশি করতে হবে, শ্বশুর বাড়ির মেহমান এই এই আইটেম ছাড়া মেহমানদারি করলে খবর আছে, আর এই এলাকার মেহমান তাদেরকে আমি আপ্যায়ন করব না, কোনো রকম করব, এই ধরনের মন মানসিকতা না। আমি আল্লাহ এবং তার রসুলকে রাজি খুশি করার জন্য আখেরাতের উপরে বিশ্বাস রেখে তারপরে যেই মেহমান হয়ে আসুক তাকে আমি কদর করব, তাকে আমি সম্মান করব।